টাকা চুরি নিয়ে বিবাদ থেকে গন্ডগোল, সেই ঘটনায় শাবলের মারে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এলাকার বাসিন্দা বেশ কয়েকজনের বিরুদ্ধে শাবল দিয়ে মারার অভিযোগ উঠেছে। বুধবার বিকেলে এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ির লছিপুর এলাকায়। মৃত ব্যক্তির নাম কৃষ্ণা গোস্বামী, বয়স আটচল্লিশ। গোটা ঘটনার কথা জানিয়ে জনা পাঁচেক যুবকের বিরুদ্ধে পরিবারের তরফে নিয়ামতপুর ফাঁড়িতে একটি অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তদন্ত শুরু করে। জানা গেছে, কুলটির নিয়ামতপুর ফাঁড়ির লছিপুর এলাকায় পরিবার নিয়ে থাকতেন কৃষ্ণা গোস্বামী। বৃহস্পতিবার সকাল থেকেই ওই ব্যক্তির ছোট ছেলে টাকা চুরি করেছে, এই নিয়ে এলাকার চাপা উত্তেজনা ছিল। অভিযোগ, এলাকার বাসিন্দা জনৈক রায়না, বুলু, সুভাষ, বৃন্দা ও উত্তমের নামে যুবকেরা কৃষ্ণার ছোট ছেলেকে খুঁজছিল। বিকেলের দিকে ওই যুবকেরাই তাকে খুঁজতে সেখানে আসে। তখন কৃষ্ণা তার ছোট ছেলেকে তাদের সামনে নিয়ে আসে ও জানতে চায় সে কার কি টাকা চুরি করেছে। তখন সেখানে কৃষ্ণার স্ত্রী ও অন্য ছেলেরা এবং প্রতিবেশীরাও ছিলেন। অভিযোগ, তখন ওই যুবকেরা কৃষ্ণার ছোট ছেলেকে মারতে মারতে নিয়ে যাওয়ার চেষ্টা করে। ওই যুবকদের হাতে শাবল, লোহার রড সহ অন্যান্য আরও জিনিসপত্র ছিল। নিজের ছোট ছেলেকে বাঁচাতে যুবকদের বাধা দেয় কৃষ্ণ। তখন ওই যুবকেরা শাবল দিয়ে কৃষ্ণকে মারে। শাবলের মারে কৃষ্ণ রাস্তায় পড়ে অচৈতন্য হয়ে যান। তা দেখে যুবকেরা এলাকা ছেড়ে পালায়। রক্তাক্ত অচৈতন্য কৃষ্ণ গোস্বামীকে বিকেল পাঁচটা নাগাদ আসানসোল জেলা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে কৃষ্ণের স্ত্রী মুন্নি দেবী সহ অন্যান্যরা নিয়ামতপুর ফাঁড়িতে চলে আসেন অভিযোগ জানাতে। এই ঘটনা যার দোকানের সামনে ঘটেছে, অর্থাৎ অন্যতম প্রত্যক্ষদর্শী সন্ধ্যা বাউরি বলেন, বুলু, সুভাষ ওরা বলছিল কৃষ্ণ গোস্বামীর ছোট ছেলে দুশো কুড়ি টাকা চুরি করেছে। আমি বারবার বলছিলাম ওই ছেলে টাকা চুরি করতে পারে না, কিন্তু ওরা আমার কোনো কথা শোনেনি। ওই ছেলেটাকে টেনে নিয়ে যাচ্ছিল, তখন কৃষ্ণ বাধা দেয় আর তারপরেই শাবলের আঘাতে সে মারা যায়।
কিনা যে দু টাকা বেশি দিই না, ছেলেটা আমাকে রিটার্ন দিয়েছে। চল লয় চল লয় তো ছাড়াইছি তো আমাকে দমাদম দিয়ে দিল। আমি বল ও মারছিল, আমরা কতজন মারছিল, কাকে কাকে নাম দিব আমি আমি কারোর নাম জানি না কো।
কে কে ছিল, মারছিল কারা কারা?
ওই মারতে মারতে আমি ছাড়াইছিলাম, ওই ছেলেটা মরে যেত যখন ওকে মারছে, এমনি কেউ নি দিয়ে দিয়ে মারছে। তো আমি ছাড়াই দিলাম, ছাড়াই দিলাম বলে আমার সঙ্গে ঝগড়া লেগে গেল। ঝগড়া লেগে গেল, একজনকে বাঁচাতে পারলাম, একজনকে এমন সাবলে মারলো যে ওইখান থেকে আসলো, এখানে যে পড়ে গেল, মরে গেল।
কুলটির এক পুলিশ আধিকারিক বলেন, একটা গন্ডগোল হয়েছিল নিয়ামতপুর এলাকায়, তাতে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। পরিবারের তরফে জানানো হয়েছে পরিবারের তরফ থেকে জানানো হয়েছে তাকে শাবল দিয়ে মারা হয়েছে। কয়েকজন যুবকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, তবে এখনও ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি।
এই বেটা ইধর, আমার বেটাটাকে নিয়ে গিয়ে আমি আমরা ব্যাংকে গিয়েছি, ওখান থেকে ফোন এসছে, বলছে কি পয়সা চুরি হয়েছে। আমরা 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 আসছি, আমরা আমার এই ও বেটাটা আমার নিয়ে যাচ্ছিল, আর ইয়াকে ধরে মারছে, তাও আমি কিছু বলছি না স্যার।
কে মারছিল?
ও বুলু, সুভাষ, বৃন্দা সব মিলে বিনা খাতি বাতি কার।
কেনে?
দেখুন, ওই দেখুন, পুরো পুরো দেখুন।
ওর ছেলেটা বৈঠিলি আছে।
বলছি সব সব বলুন।
কে কে ছেলের নাম বলবি?
সুভাষ, বুলু, বৃন্দা, রেহনা আর ওর নাম কি উত্তম।
কেনে, কি কারণটা কি?
আমার আমার ছেলেটা গিয়ে আমার ছেলেটা চালিয়ে আসতে গিয়েছিল, ছেলেটা চালিয়ে এসছে, কে পয়সা চুরি করেছে তা আমার ছেলেটা জানে না, তো চলে এসছে। তো আমাকে ব্যাংক দিয়ে ফোন ব্যাংক দিয়ে ফোন এসছে, চলে আয়, পয়সা চুরি হয়েছে। আমি পয়সা আমাকে ব্যাংকে ফিরে আমি ঘুরে যাচ্ছি, আমি ব্যাংকে কিছু হয়েছে, আমি ব্যাংকে যাচ্ছি, ফের ব্যাংকে আমি ঘুরে নিয়ে গিয়ে ফির বলছে না ঘরে আয়। ঘরে আসছে, ঘরে যেমন এসছে ওর ভাই তো নিয়ে যাচ্ছে, ওকে ধরে খুব মারছে। দেখুন স্যার, শার্টটা খুলে দেখ।
কত বয়স, কত বয়স ওর যাকে মেরেছে যে?
হ্যাঁ, এই দেখুন
ঠিক আছে, এটা কোনো ব্যাপার নেই, বুঝলি।
দেখুন।
কুলটি থেকে বান্টি খানের report, ninety nine news Bangla.